আপনার ভিডিওর ভয়েস কি এরকম?
তোমাকে থামাতে চাইবে অনেকেই, বলবে তুমি পারবে না, কিন্তু তুমি সেই মানুষ যে শূন্য থেকে শুরু করে ইতিহাস লিখতে পারো। তাহলে মাত্র এক ক্লিকে ভয়েসটি করতে পারবেন আমার মতো। তোমাকে থামাতে চাইবে অনেকেই, বলবে তুমি পারবে না, কিন্তু তুমি সেই মানুষ যে শূন্য থেকে শুরু করে ইতিহাস লিখতে পারো। তো কিভাবে আপনি আমার মতো প্রফেশনালভাবে ভয়েস এডিটিং করবেন সেটা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো এই জন্য ভিডিওটি স্কিপ না করে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, তাহলে খুব সহজে আপনি আমার মতো প্রফেশনাল ভয়েস এডিটিং করতে পারবেন। So let's get start the mobile screen.
আপনার নর্মাল ভয়েসকে প্রফেশনালভাবে এডিট করার জন্য প্রথমে চলে আসবেন আপনাদের মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারে। দেন এখানে উপরে লিখে সার্চ করবেন এআই কাস্টিজ। আপনি এখান থেকে এই লেখাটি লিখে সার্চ করবেন। দেন এখান থেকে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে আপনি প্রথমে আপনার ভিডিও থেকে অডিওটাকে আলাদা করে নেবেন, তাহলে সুবিধা হবে। তো ভিডিও থেকে Audio আলাদা করার জন্য আপনি উপরে লিখে সার্চ করবেন video to M P three converter. আপনি এটা লিখে সার্চ করবেন। দেন হচ্ছে এখান থেকে আপনি প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আপনি আপনার ভিডিওটি ইম্পোর্ট করবেন। দেন এখান থেকে অডিওটাকে আলাদা করতে পারবেন। তো এখন আমরা এখান থেকে এআই কস্টিজ এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে স্টার্ট ফর ফ্রি এখানে ক্লিক করে দিব। এরপর এখান থেকে সাইন ইন উইথ গুগল এখানে ক্লিক করে দিব। দেন এখান থেকে আমরা আমাদের একটি জিমেল এখানে সিলেক্ট করে দিব। তো এখানে জিমেলটি সিলেক্ট করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে আমাদের লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল ডাউন করব। দেন এখান থেকে সিলেক্ট ফাইল এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখান থেকে মিডিয়া পিকার এখানে ক্লিক করে দিব। এরপর এখান থেকে আমরা যে ফাইলটি ইম্পোর্ট করতে চাই সেটা সিলেক্ট করে দিব। তো এখান থেকে আমরা ফাইলটি সিলেক্ট করে দিব। দেন এখানে কিছুক্ষণ অপেক্ষা করব। তাহলে হচ্ছে এখানে আমরা যে ভিডিও অথবা যে অডিওটি ইম্পোর্ট করবো সেটা এখান থেকে ইনহ্যান্স হয়ে যাবে এবং প্রফেশনালভাবে এডিট করা হয়ে যাবে। তো এখানে কিন্তু আপনি চাইলে ভিডিও ইম্পোর্ট করতে পারেন বা আপনি চাইলে এখানে Audio ইম্পোর্ট করতে পারেন। তো আমি এখান থেকে সরাসরি ভিডিওটা ইম্পোর্ট করে দিলাম। তো এখানে কিছুক্ষণ লোডিং নেওয়ার পর আমাদের ভিডিওটা কিন্তু ইনহ্যান্স হয়ে যাবে। দেন এখান থেকে আমরা এখান থেকে পরবর্তী রেজাল্ট দেখতে পারবো। অলরাইট গাইস, আমাদের ভিডিওটা কিন্তু এখান থেকে রেডি হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা এখান থেকে জাস্ট প্লে করে দেখবো।
আপনার ভিডিওর ভয়েস কি এরকম? আপনার ভিডিওর ভয়েস কি এরকম? আপনার ভিডিওর ভয়েস কি এরকম?
তো এখন হচ্ছে আপনারা এখান থেকে ভয়েসটি কীভাবে ডাউনলোড করবেন, ভয়েসটি ডাউনলোড করার জন্য আপনি এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করে দিবেন। তাহলে হচ্ছে এখান থেকে আপনার ভয়েসটি ডাউনলোড হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনার মোবাইল দিয়ে রেকর্ড করা যে কোনো নর্মাল অডিওকে এডিটিং করবেন। তো আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই CHIMON Tech Point ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
It's not a game, it's a rage thing.